আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বেগুনের ভিন্ন রকম একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা কোনো বেগুনি বা কিছুই না, তো এটা খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে। যারা একবার বানাবেন মনে হবে যেন দু একদিন পরপরই বানান। তো এটা যেমন খেতেও সব খেতে মজা, তেমনি কিন্তু বানানো খুবই সহজ। এটি বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি, তারপরে কিছু পেঁয়াজ, কিছু রসুন, কিছু আদা আর কিছু কাঁচামরিচ, এগুলোকে নিয়ে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এটা ব্লেন্ড করার পরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো সয়া সস অ্যাড করে দিলাম। এরপরে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা যে যতটুকু ঝাল খান ওই অনুপাতে দিবেন। তারপরে তেল দিলাম আর গরম মশলার গুঁড়ো, এরপরে টেস্টি সস দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দিতে হবে পরিমাণ মতো লবণ। মরিচের যেহেতু আমি এর আগে কাঁচামরিচটা ব্যবহার করেছি, এরপরে ওই অনুযায়ী আপনারা ঝালটা ব্যবহার করবেন। তারপরে নিয়ে নিব আমরা রেসিপি বানানোর জন্য যেটা নিয়েছি বেগুন। বেগুনটাকে এইভাবে করে কেটে নিতে হবে। পুরো অংশটা প্রথমে কাটা যাবে না, একটু রেখে তারপরে কাটতে হবে। আমি কিন্তু বারবার কয়েকটাই কেটে দেখাচ্ছি। প্রথমে এরকম পুরোটা কাটা যাবে না, পরের অংশটা একদম পুরোটা কেটে ফেললে এভাবে করে মাঝখান দিয়ে কিন্তু একটু লেগে থাকবে। তারপরে নিয়ে নিলাম দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে ফাটানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি সাদা তিল, আপনারা চাইলে সাদা কালা দুইটাই দিতে পারেন। ময়দা 1 চামচের মতো, কর্নফ্লাওয়ার, এরপর এখানে দিচ্ছি মরিচের গুঁড়ো, লবণ, সাদা গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে এটাকে একটু একটু করে পানি দেব আর একটা খুব ভালো একটা বেটার বানিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট হবে ততক্ষণ পর্যন্ত একটু একটু করে পানি অ্যাড করে নিচ্ছি। এরপরে আমি বেগুনগুলোকে কিন্তু হালকা করে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে মাঝের অংশে এই চিকেনগুলোকে দিয়ে দিব। প্রত্যেকটার ভেতরে এরকম সুন্দর করে চিকেনগুলোকে দিয়ে দিব যেন সমস্ত জায়গায় চিকেনগুলো লেগে যায়। তো এরকম করে আমি সব বেগুনগুলোকে আগে বানিয়ে রাখতেছি। তো দেখতেই পাচ্ছেন আসলে এটা কতটা সহজ, আর এটা খেতে যে এতটা মজা হয়, এটা আপনারা সকাল বা বিকেলের নাস্তায় কিন্তু এরকম একটা রেসিপি রাখতে পারেন, বা যে কোনো মেহমানদেরকেও এরকম একটা রেসিপি বানিয়ে আপনারা আপ্যায়ন এটি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, সমস্ত বেগুনগুলোকে আমি প্রথমে চিকেনের দিয়ে নিলাম। তারপরে এখানে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটার ভিতরে এরকমভাবে দুই সাইড করে দিয়ে এরপর আমি তেলের ভিতরে দিয়ে দেব। সবগুলোকে এরকম এক এক করে তেলের ভিতরে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি।
তো এপিট ওপিট করে এখন আমি এটাকে একটু ভেজে নেব। বেগুন দিয়ে যে শুধু বেগুনই বানানো যায় আসলে সেটি না, বেগুন দিয়ে অনেক রকমের রেসিপি বানানো যায়। হয়তো আপনারা আমার পেজেই বেশ কয়েক রকমের রেসিপি পেয়ে যাবেন। আর বেগুনের থেকে এই রেসিপিটি খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা এটি ইফতারও কিন্তু এরকম একটা রেসিপি রাখতে পারেন। বিশেষ করে আমি ইফতারে এরকম একটা রেসিপি সবসময় রেখে দেই, কারণ বেগুনির থেকেও আমার কাছে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এক এক করে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এটাকে একটু কড়া করেই ভেজে নেবেন, তাহলে দেখবেন যে খেতে খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমার পেজটি এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। তো আমি যেহেতু যে দুইটা বেগুন নিয়েছিলাম, তো দুইবারে করে আমার ভেজে নিতে হয়েছে, দুইবারই হয়ে গেছে। তো এ তো সবগুলো ভাজা অলরেডি কমপ্লিট। আমি এখন আপনাদেরকে একটু ভিতরের অংশটা ছিঁড়ে দেখাচ্ছি, যেহেতু সবগুলোই গরম, তারপর একটু ছিঁড়ে দেখাচ্ছি। বেগুনটার হচ্ছে বেগুন আছে কিনা সেটাই মনে হচ্ছে না এরকম। আর চিকেনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, খেতে কিন্তু অনেক মজা। এটা কম বেশি সবাই এটি ট্রাই করবেন।